আজ আমি পিকলুদার শেষ দেখে ছাড়বো।
আমার কোমরে তিল পিকলুদা কি করে জানলো?
এই আমার না লজ্জা লাগছে এইসব কথা, আমি বরং চলি। হ্যাঁ, ও হ্যাঁ রানী, আমাকে খুঁজে পাওয়া অতটা ডিফিকাল্ট না জানো তো। তোমার কাছে তো আমার নাম্বার আছে, তুমি আমায় ফোন করো, যদি দরকার হয় আমি চলে আসবো।
এই ইনফরমেশনটা নিশ্চয়ই আমি ছাড়া আর কারোর জানার কথা নয়। তাহলে ও কি করে জানলো রানী? জবাব দাও।
আর আর কি বলেছে ও? কি হলো বলো না।
ও আরো কিছু বলার থাকতে পারে।
কে কে ওখানে?
তোমার কোমরে তিল আমি কখন আর কিভাবে দেখেছি তা তুমি কোনোদিনও বুঝতে পারবে না রানী। আগুন লাগিয়ে দিয়েছি, এবার শুধু জ্বলে পড়ে ধ্বংস হওয়ার অপেক্ষা।
আজ আমি পিকলুদার শেষ দেখে ছাড়বো।
রানী, রানী,
রানী, রানী,
কোথায় গেল পিকলুদা? আর দুর্জয় ছাড়ো না, আমার লাগছে, কি করছো কি?
চলো।
দুর্জয় ছাড়ো আমায়।
কোথায় পালাচ্ছে?
দুর্জয়, দুর্জয় প্লিজ।
কি বোঝাতে চাইছিলে ছেলেটাকে? হ্যাঁ, ওর মুখ বন্ধ করাতে চাইছিলে তাই তো? ও যে সত্যি কথাটা বলে দেবে সেটা তুমি ধরতে পারোনি তাই না?
ও সত্যি বলেনি, ও কোনো সত্যি বলেনি।
Shut up! তোমার তো বক্তব্য ছিল যে ওই ছেলেটা শুধু স্টকার, তোমার সাথে কথা পর্যন্ত হয়নি। তাহলে তোমার শরীরে কোথায় তিল আছে ও জানলো কি করে? উত্তর দাও।
তোমাদের রানী সোম থেকে রবি প্রতিদিন সন্ধ্যে 6টায় Star Jalsha য় ও ডিজনি প্লাস হটস্টারে।